আলহামদুলিল্লাহ, আমরা ইতিমধ্যে এতিম বাচ্চাদের মাঝে ঈদ উপহার দিয়েছি। আমাদের ফাউন্ডেশনের উপদেষ্টা জনাব আনোয়ার হোসেন এবং হাজেরা আহমেদ শিল্পী, ওনাদের দুজনের অর্থায়নে আমরা সর্বমোট 10 জন এতিমকে আমরা আজকে উপহার প্রদান করতে পেরেছি, আলহামদুলিল্লাহ। এরপরে হচ্ছে আমাদের এতেকাফকারী ছয়টি মসজিদের, আমাদের যে মসজিদের মেহমান ছিলেন, তাদেরকে আমরা কিছু উপহার দিয়েছি। এটা জনাব নাসির হোসেন, আমাদের উপদেষ্টা মোশাররফ হোসেন সুজনের আরবি বন্ধু, আমির হোসেন সুজন এবং সাখাওয়াত হোসেন রিজভী, এই তিনজনের অর্থায়নে আমরা মূলত এতেকাফকারীদের মাঝে ঈদ উপহার প্রদান করেছি। আর কোরআন শিক্ষা কোর্সের সেরাদের পুরস্কার এবং হুজুরদের সম্মানী জনাব আনোয়ার হোসেন এবং ফাউন্ডেশনের যৌথ উদ্যোগে আমরা দিতে পেরেছি, আলহামদুলিল্লাহ। তো এই পর্যায়ে আমরা আমাদের ফ্রি কোরআন শিক্ষার যারা পুরস্কার পাবে তাদের নাম ঘোষণা করা হবে এবং তাদের মাঝে পুরস্কার আমরা দিব ইনশাআল্লাহ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। নূর মোহাম্মদ আজমি ফাউন্ডেশনের উদ্যোগে সহি কোরআন শিক্ষা কোর্সের আজকে আমরা 10 জনকে পুরস্কৃত করতে যাচ্ছি। এর ভিতরে আমাদের নূর মোহাম্মদ আজমি মসজিদ মাসিমপুরের পুরস্কার পাচ্ছে, প্রথম পুরস্কার হিসেবে পাচ্ছে আব্দুর রহমান মিনহাজ। আব্দুর রহমান মিনহাজকে আসার জন্য বিশেষভাবে আহ্বান করছি।
আসো।
ওয়ালাইকুম আসসালাম। আব্দুর রহমান মিনহাজকে আমাদের ফাউন্ডেশনের উপদেষ্টারা ওর পুরস্কার হাতে তুলে দিচ্ছেন। আল্লাহ যেন ওকে আজীবন এই কোরআন তাজবিদের সহিত সুন্দরভাবে কোরআন তেলাওয়াত করতে পারে এবং কোরআনের আমল করতে পারে, সেই তৌফিক দান করুক, আমিন।
আমিন। যাও, যাও।
এ পর্যায়ে আমাদের হাতেম আলী মুন্সিবাড়ি দক্ষিণ দিনাজপুর ওই মসজিদের একজন ইয়েকে আমরা পুরস্কৃত করবো, ওর নাম হচ্ছে রাকিব হাসান। রাকিব হাসানকে আসার জন্য বিশেষভাবে আহ্বান জানাচ্ছি। আমাদের সেই ছোট্ট রাকিব হাসান, মাশাআল্লাহ। রাকিব হাসানকে আমাদের ফাউন্ডেশনের উপদেষ্টারা এবং আমাদের আমন্ত্রিত অতিথিবৃন্দ পুরস্কার তুলে দিচ্ছেন। আসলে এটা ছোট্ট একটি উপহার, কিন্তু হচ্ছে মূল হচ্ছে ও যেন কোরআনকে যেন সেইভাবে ধরে রাখতে পারে, এই দোয়া। এরপর নূর মোহাম্মদ আজমি মসজিদ দক্ষিণ দিনাজপুর আবু বকর সিদ্দিক সেলিমকে পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের আমন্ত্রিত অতিথিরা এবং ফাউন্ডেশনের উপদেষ্টাবৃন্দ।
তুই দে, তুই দে।
আলহামদুলিল্লাহ, শিক্ষার কোনো বয়স নেই। আবু বকর সিদ্দিক সেলিম ভাইকে পুরস্কার তুলে দিচ্ছেন। আল্লাহ যেন উনাকে কোরআনের উপরে আমল করার তৌফিক দান করে।
ঠিক আছে ভাই।
আমিন। এরপরে মোহাম্মদ ইয়াসিনকে পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের আমন্ত্রিত অতিথিবৃন্দ এবং উপদেষ্টাবৃন্দ। মোহাম্মদ ইয়াসিনকে, উনি এখন, মোহাম্মদ ইয়াসিনকে আমাদের ফাউন্ডেশনের সভাপতি রুমন পুরস্কার তুলে দিচ্ছেন।
এরপর মোহাম্মদ ইসফাক মাহাদি সাজিদকে আসার জন্য অনুরোধ করতেছি। সাজিদকে উপহার তুলে দিচ্ছেন আমাদের ফাউন্ডেশনের উপদেষ্টাবৃন্দ।
মহসিন দে।
আমাদের আমন্ত্রিত অতিথি আমাদের মোহসেন মাসকুর পুরস্কার তুলে দিচ্ছেন।
ঠিক আছে,
ধন্যবাদ। এরপর মুশতাক ইন্তেসার ইরামকে পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের ফাউন্ডেশনের উপদেষ্টাবৃন্দ। আল্লাহ যেন সবাইকে আল্লাহ দ্বীনের পথে কবুল করে,
আমিন। ঠিক আছে, যাও।
ধন্যবাদ। এরপর তারিকুল ইসলাম ফরহাদকে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করতেছি। তারিকুল ইসলাম ফরহাদ,
ধরো, তুমি দাও।
তারিকুল ইসলাম ফরহাদ, ছোট্ট একটি উপহার। এরপর আবু আহমদ দয়ালকে বিশেষ করে এখানে আসার জন্য অনুরোধ করতেছি।
সর্বশেষ আমাদের আজকে প্রধান মেহমান মহসিনকে আমি একটা গিফট করে দিই, সবার জন্য সমান। আসেন, কে নাম কে?
আবু আহমদ দয়ালকে আসার জন্য।
দয়াল ভাই, জি।
মাশাআল্লাহ, শিক্ষার কোনো বয়স নেই, তাছাড়া বিশেষ করে কোরআন শিক্ষার তো কোনো বয়স নেই। আল্লাহু আকবার। আল্লাহ ওনাদেরকে বেশি পছন্দ করেন যারা এই বয়সে আসিও কোরআনকে শিখতেছেন। ধন্যবাদ। এরপর সানমিয়া ফাহিমকে পুরস্কৃত করবেন আমাদের অতিথিবৃন্দ,
মহসিন ওই যে সামনে
আমাদের ফাউন্ডেশনের সদস্য আমাদের শামীম ফাহিমকে ধন্যবাদ। এরপর সর্বশেষ শফিউল্লাহ রাহিমকে পুরস্কৃত করবেন আমাদের ফাউন্ডেশনের উপদেষ্টাবৃন্দ।
ওই
শফিউল্লাহ রাহিমকে, রাহিম একটু বাইরে আছেন, ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, আল্লাহ দরবার অসংখ্য শুকরিয়া। আমাদের কোরআন শিক্ষা কার্যক্রম এই পুরস্কার অনুষ্ঠান এখানে শেষ।
ওটা নেই,
সর্বশেষ আমাদের আজকের প্রোগ্রামের মধ্যমণি আমাদের আমন্ত্রিত অতিথি মোহাম্মদ মহসিন মাসকুরকে আমাদের ফাউন্ডেশনের প্রধান উপদেষ্টা মহসিন মাসকুরের বড় ভাই আমাদের হাসান ভাই ছোট একটি পুরস্কার তুলে দিচ্ছেন। শুকরান, আলহামদুলিল্লাহ। আমাদের ফাউন্ডেশনের উপদেষ্টা বৃন্দ পুরস্কার তুলে দিচ্ছেন মোহাম্মদ মহসিন মাসকুরকে। আলহামদুলিল্লাহ।
ঠিক আছে।
এই পর্যায়ে হাতেম আলী মুন্সিবাড়ি, দক্ষিণ দিনাজপুর।
উনি আসলে অনুপস্থিত।
এই পর্যায়ে নূর মোহাম্মদ আজমি মসজিদ মাসিমপুরের প্রশিক্ষক হুজুরকে আমাদের ভারতীয় ফাউন্ডেশনের উপদেষ্টাবৃন্দ সামান্য একটি উপহার তুলে দিচ্ছেন। আল্লাহ যেন এই উপহারকে কবুল করেন, আমিন। আলহামদুলিল্লাহ, আমাদের এই পর্যায়ে এটাই সমাপ্তি ঘোষণা হলো।
ফাউন্ডেশনের পক্ষ থেকে কিছু গিফট আর কি, এমনি গিফট।
কাকে? ধরেন ফাউন্ডেশন পক্ষ থেকে গিফট
ফাউন্ডেশনের পক্ষ থেকে সামান্য উপহার।
ওনাদের দিন।